দর্শক, আগেই বলেছিলাম যে জিম্মিরা যেই মাত্র মুক্তি পাবে সাথে সাথে কিন্তু অনেক কিছু অপেক্ষা করছে হামাস এবং গাজাবাসীর জন্য। আজকে এএফপি একটা খবর প্রকাশ করেছে, তাতে বুঝতে পারবেন যে কি কি ঘটতে যাচ্ছে। একটা ঘটনা হবে এইটা যে যখনই জিম্মিরা তাদের হাতে আসবে তখন সাথে সাথেই গাজার ভেতরে যত সুড়ঙ্গ আছে, যেই সুড়ঙ্গগুলো হামাসের যোদ্ধারা ব্যবহার করত, অর্থাৎ ইসরায়েলি নজরদারির হাত থেকে বাঁচার জন্য তারা সুড়ঙ্গের মধ্যে যেত এবং সুড়ঙ্গের ভেতরেই তারা পরিকল্পনা করত বা যাতায়াত করত, যেটা ধরা পড়তো না। এখন তারা এই অবশিষ্ট সুড়ঙ্গ, অনেক সুড়ঙ্গ ধ্বংস করছে, অবশিষ্ট যে সুড়ঙ্গগুলো আছে সেই সুড়ঙ্গ তারা ধ্বংস করে দেবে। কারণ তারা মনে করছে যে এই সুড়ঙ্গের ভেতরেই হয়তো ওই জিম্মিরা আছে। ফলে এখনই তারা করছে না, যখনই তারা হাতে পাবে যে 48 জন জীবিত এবং মৃত মিলায়, তখনই এর পরপরই তারা এগুলি একদম ভ্যানিশ করে দেবে। এই সুড়ঙ্গগুলো হচ্ছে একমাত্র মানে হামাসের খুবই নিরাপত্তা বলয়, যে তারা সমস্ত সামরিক কার্যক্রম বা সশস্ত্র কার্যক্রম এই সুড়ঙ্গের মাধ্যমে পরিচালনা করত। এমনকি এই সুড়ঙ্গ দিয়ে যে সীমান্তের যে কাঁটাতার বেড়া, তার নিচ দিয়ে তারা এমনভাবে তারা তৈরি করেছিল যে ইসরায়েলের ভিতরে যেতে পারত। এবং ইসরায়েলের ভেতরে যে প্রথম যে এক বছর আগে যে হামলা করেছিল, সেই হামলাটা কিন্তু এই সুড়ঙ্গের ভিতর দিয়েও তারা গিয়েছিল একটা বড় অংশ, তারপরে তারা হামলা চালায়। এখন তারা এই নেটওয়ার্কটা, এই সুড়ঙ্গ নেটওয়ার্কটা পুরোপুরি ধ্বংস করে দিতে চায়। ধ্বংস করার মধ্য দিয়ে হামাসের যে সামরিক শক্তি বা পরিকল্পনা, সেগুলি তারা নিয়ন্ত্রণে নিয়ে আসতে চায়। এখানে বলা হচ্ছে, গাজা থেকে জিম্মিরা মুক্ত হওয়ার পরপরই সেখানকার ভূগর্ভস্থ সুড়ঙ্গ নেটওয়ার্কের অবশিষ্টাংশ গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের অনুমোদনে এই পদক্ষেপ নেওয়া হবে। আজ রোববার ইসরায়েলি কর্তৃপক্ষ এই কথা বলেছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, যে দেশটির উদ্যোগে 3 দিন আগে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়েছে, সেই যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন একটি আন্তর্জাতিক তদারকিতে এই অভিযান চলবে। এক বিবৃতিতে কাৎজ বলেছেন, জিম্মিদের মুক্তি পাওয়ার ধাপটি শেষ হলে ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জটি হবে গাজায় হামাসের সব সুড়ঙ্গ ধ্বংস করা। এই অভিযান পরিচালনার জন্য প্রস্তুত থাকতে আমি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছি। তার মানে আসলে কার্যত গাজা কিন্তু মুক্ত হলো না, এটা তাদের ভিতরে আসবে। এই সুড়ঙ্গের কথা বলে তারা দেখা যাবে যে আরো বিভিন্ন জায়গায় জায়গায় তারা ক্যাম্প বা ঘাঁটি গেড়ে বসে আছে।
ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস গাজায় ভূগর্ভস্থ সুড়ঙ্গের একটি নেটওয়ার্ক পরিচালনা করে। এই ধরনের সুড়ঙ্গ ব্যবহার করে ইসরায়েলের গোয়েন্দা নজরদারির বাইরে থাকা কাজ করার সুযোগ পায় তারা। এর মধ্যে কিছু সুড়ঙ্গ সীমানার বেড়ার নিচ দিয়ে ইসরায়েলে ঢুকে পড়েছে। এগুলো ব্যবহার করে ইসরায়েলে আকস্মিক হামলা চালানোর সুযোগ পায় হামাস। 2026 সালের 7ই অক্টোবর হামাস সীমান্ত পার হয়ে ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে হামলা চালায়। জবাবে সেদিন থেকেই গাজায় হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে 2 বছর ধরে ইসরায়েলি হামলা চালিয়ে বেশ কিছু সুড়ঙ্গ ধ্বংস করে দিয়েছে। এখন দেখেন, তারা এই যে ধ্বংস করবে, কি করবে না করবে, সবই বলবে যে না, আমেরিকার সঙ্গে কথা হয়েছে, তাদের অনুমোদন নিয়ে করছে। আর অন্যরা যখনই গিয়ে আমেরিকার কথা বলবে তখন সবাই চুপ করে বসে থাকবে, কিন্তু কাজগুলি যা অপারেশন সবকিছু করবে কিন্তু ইসরায়েল। এইটা আসলে এই চুক্তি মানে এটা গিলতে হয়েছে, এটা হামাসের জন্য একটা পরাজয়ের চুক্তি বলা যায়।